দাদু, আমি সিগারেট খাই জন্য আমার প্রেমিকা আমাকে ব্রেকআপ করে দিবে বলেছে, এটার জন্য কি করতে পারি? ভালো হও, নাইলে কিন্তু যাইব গো প্রেমিকা। তাড়াতাড়ি দ্রুত গতিতে ভালো হও, নাইলে কিন্তু একাল চলে যাইবে। তোমাকে ওই যে বিড়ি খোর যারা আসো, হ্যাঁ গো, এই বাল রাগাও পাইলাম না, গোড়াও পাইলাম না, কি ফেনে যে এই লোমাগ্য খাও হ্যাঁ কইতে পারি না। আল্লাহ মাবুদ জানে আর তোমরাই জানো। ওই হয়েছে কি, তোমরা হইলাম সমস্যা হয়েছে, তোমরা গোসল করে উঠতে বিড়ি ধরাও, ভাত খাইয়ে উঠতে বিড়ি ধরো, বাথরুমে যাইয়ে পর্যন্ত বিড়ি খাও, লাইলা হিল্লা। হ্যাঁ, এরপর আবার ওই যে এই জীবনে যখন প্রেম আয় শুরুতে খুশি ঠেলায় বিড়ি ধরাই গেল, হ্যাঁ এবার মনে কর ব্রেকআপ হইলে এককাল মনে কর সেগাই বাটকাই পরে যাও, দুঃখী ঠেলাও বিড়ি ধরো। তোমাকেও রহস্যই পাইলাম না। তুমি ভালো হও, নাহলে কিন্তু একা চললেই যাইব, আর থাকবে না। এবার এখানে মানে আসলে যাবে, মুসুলও যাইবে, বুঝছো? এই সিগারেট মিগারেট খাইও না ভাই, এগুলো বাদ দাও। আর যদি খাইতেই হয় তাহলে কি একটা কাজ করো, এক মাসে যতটি খাও প্রতিদিন ওড়ি একদিনে গোলাইয়ে খাইয়ে ফেলো।